আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি ইউনিক নতুন recipe নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। অনেক ধরনের কেকই খেয়েছেন এই পর্যন্ত, তবে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমি সাবুদানার কেক। তো সাবুদানার কেক বানানোর জন্য প্রথমে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি মেজারমেন্ট কাপে 2 কাপ চিনি ইউজ করছি। চিনিটা দেওয়ার পরে আপনার দেখবেন যে একা একাই আপনার ক্যারামেলটা তৈরি হয়ে যাচ্ছে। তবে চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমিয়ে রাখতে হবে, আর খেয়াল রাখতে হবে চিনিটা যেন আপনার নিচ দিয়ে পুড়ে না যায়। তো আমার ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে গেছে। তো এখন আমি গরম পানিটা অ্যাড করে দিচ্ছি এর মাঝে। আর যেহেতু ক্যারামেলটাও গরম এবং পানিটাও গরম, সেই ক্ষেত্রে কিন্তু পানিটা একটু ধীরে ধীরে আপনার অ্যাড করতে হবে, তা নাহলে আপনার সিটে এসে গায়ে লাগতে পারে। তো গরম পানিটা অ্যাড করার পরে আমি 1 মিনিটের মতো জালাম করে নিব। আর এটাকে খুব বেশি ডার্ক করা যাবে না, খুব বেশি ডার্ক করলে কিন্তু আবার তেতো তেতো লাগবে কেকটা খেতে। একদম ভিন্ন স্টাইলে আজকে আপনাদেরকে আমি সাবুদানা কেকটা তৈরি করে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আবার একটু আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমি 2টা ডিম নিয়ে নিচ্ছি। আর চাইলে আপনারা 4টা ডিম দিয়ে করতে পারেন, 3টা ডিম দিয়ে করতে পারেন, কিন্তু আমার এই ডিমের সাইজগুলো যেহেতু বড়, তো সেক্ষেত্রে আমি 2টা ডিমই অ্যাড করে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। এইখানে ছোট কাপের 1.5 কাপের মতো হবে কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা দিয়ে আমি ভালো করে একটা হুইস্কের মাধ্যমে আপনার নেড়েচেড়ে একটু ফোমি ফোমি ভাব করে নেব। আর এটা কিন্তু আপনার বিট করার প্রয়োজন নেই, আমি হুইস্কিটা দিয়েই আপনার খুব ভালো করে নেড়েচেড়ে আপনার ফোম করে নেব। আর ফোমটা কিন্তু খুব বেশি করারও প্রয়োজন নেই, দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি ভালো করে নেড়েচেড়ে ফোমটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু আমি ফোমটা তৈরি করিনি। তো এর মাঝে এখন আমি অ্যাড করে দিব 1 কাপ সাবুদানা। আর সাবুদানা কিন্তু অবশ্যই আপনার একটু ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নিয়ে আপনার ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে সাবুদানার পাউডারটা। তো এখানে আমি 1.5 কাপের মতো ময়দা অ্যাড করে নিয়েছি। তো এখন আমি ভালো করে একটু চেলে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, চালার পরে কিন্তু কিছু অবশিষ্ট থাকে, এই জন্য ভালো করে চেলে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ বেকিং সোডা। তো এখন সবগুলো উপকরণ আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পরে কনসিস্টেন্সিটা ঠিক এই ধরনের হয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন আঠালো আঠালো হয়েছে। তো এখন আমি এক এক করে চিনির শিরাটা ঢেলে দিচ্ছি। এখন হুইস্কের সাহায্যে খুব ভালো করে বেটারটা আমি তৈরি করে নিব। সাবুদানা দিয়ে যে এত ভালো আপনার কেক বানানো যায় সেটা আসলে জানাই ছিল না। আর ট্রাই করে খেয়ে দেখবেন অসম্ভব ভালো লাগে খেতে। তো বেটারটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো সবার শেষে আমি এখানে 1 কাপ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি বেটারের সাথে। তো বেটারের সাথে তেলটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এখন একটা মোল্ডের ভিতরে আমি ঢেলে নিচ্ছি। তা আমি কিন্তু একটা ছাঁকনি দিয়ে আপনার ছেঁকে নিচ্ছি যেন কোনো লামস না থাকে বেটারের ভিতরে। আর প্রত্যেকটা টিপস যদি অনুসরণ করে আপনারা এই সাবুদানার কেকটা তৈরি করেন তাহলে দেখবেন যে খুবই পারফেক্টভাবে আপনার তৈরি হয়েছে। আমি আবারও বলছি, কেক তো অনেক খেয়েছেন, কিন্তু এই সাবুদানার কেকটা তৈরি করে খেয়ে দেখবেন একদম ইউনিক একটা recipe, খেতেও খুব ভালো লাগবে। তো আমি তো প্রথমবার খেয়ে অবাক হয়ে গিয়েছি যে সাবুদানার কেক এত ভালো হয়, সেটা তো জানা ছিল না। তো ভাবলাম যেহেতু আমার ভালো লেগেছে তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর চাইলে আপনারা সাবুদানার কেকটা চুলায় তৈরি করতে পারেন, কিন্তু আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর চুলায় যদি তৈরি করেন তাহলে 30 থেকে 35 মিনিটের মতো লাগবে। আর আমি ওভেনে আজকে তৈরি করব 25 মিনিটের জন্য আপনার 150 ডিগ্রি ফায়ারহিটে দিয়ে দিব।
তো বেক করতে দিয়ে দিলাম 25 মিনিটের জন্য। তো এখন একটা কাঠি দিয়ে দেখছি যে কেকটা আমার পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো কেকটা আমি নামিয়ে নিয়েছি। তো ঠান্ডা করার পরে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। আর কেকটা কিন্তু এখন খুব বেশি ঠান্ডা হয়নি, একটু গরম আছে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন সাবুদানার কেকটা কত পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমি কেটে কেটে দেখাচ্ছি যে কত সফট হয়েছে। তা আমার এই ধরনের নতুন নতুন ইউনিক ইউনিক রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অলে টিপ দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো দ্রুত আপনাদের কাছে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কেকটা কত সফট হয়েছে আর কত পারফেক্টভাবে আপনার তৈরি হয়েছে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আশা করি আজকে আমার এই ইউনিক রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। আর এই কেকটা অবশ্যই চটজলদি মেহমানদেরকে পরিবেশন করে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে কেক। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।